নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল অনুরাধুনিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি বানাবো চিলি চিকেন। খুব সিম্পল একটা recipe আর খুব সহজেই হয়ে যায়। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে 350 গ্রাম বোনলেস চিকেন নিয়েছি। তাতে দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আদা রসুন বাটা, শুকনো লঙ্কা গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, দিয়ে দেবো 1 চামচের মতো ভিনেগার। আপনারা ভিনেগারের পরিবর্তে লেবুর রস ব্যবহার করতে পারেন। দিয়ে দেবো ডার্ক সয়া সস, কর্নফ্লোর 2 চামচ, দিয়ে দেবো ময়দা 2 চামচের মতো, একটা ডিম ফেটে দেব। তারপর সবগুলো একসঙ্গে ভালোভাবে মিক্স করে নেব। তারপর 15 মিনিটের মতো ঢেকে রাখবো। কড়াইয়ে দিয়ে দেবো সাদা তেল। সাদা তেল গরম করে একে একে চিকেনগুলো আমি দিয়ে দেব। গ্যাসের আঁচ অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখবো। উল্টে পাল্টে চিকেনটা ভালোভাবে ভেজে নেব। ভাজানো হয়ে গেছে, তুলে নেব। একইভাবে সমস্ত চিকেনটা আমি ভেজে নেব। এখানে নিয়েছি কিউব করে কেটে রাখা পেঁয়াজ, ক্যাপসিকাম, রসুন কুচি, আদা কুচি আর কাঁচা লঙ্কা কুচি। ওই তেলেই দিয়ে দেব আদা কুচি আর রসুন কুচিটা। কিছুক্ষণ নাড়ব, তারপর কাঁচা লঙ্কাটা দিয়ে দেব। তারপর দিয়ে দেব পেঁয়াজটা আর ক্যাপসিকামটা। গ্যাসের আঁচ হাইয়ে রেখে 2 মিনিটের মতো ভেজে নেব। মনে রাখতে হবে আমরা এটা লাল লাল করে ভাজবো না, হালকা করে ভেজে নেব। দিয়ে দেবো 5 চামচের মতো টমেটো সস, 1 চামচের মতো চিলি সস আর ডার্ক সয়া সস আধা চামচের মতো। সামান্য পরিমাণে জল দিয়ে কিছুক্ষণ আমি নাড়ব। দিয়ে দেব লবণ। লবণের পরিমাণটা খুবই সামান্য দেবো, কেননা টমেটো সসে লবণ থাকে। দিয়ে দেব কাশ্মীরি রেড চিলি পাউডার, চিনি দিয়ে দেবো 1 চামচের মতো।
সবগুলো ভালোভাবে নেড়ে নেব। কিছুক্ষণ নাড়ার পর দিয়ে দেব ভাজানো চিকেনটা। বন্ধুরা, আমার এই recipe ভালো লাগলে ভিডিওটাকে একটা লাইক করবেন, বাড়িতে ট্রাই করে কমেন্টে জানাবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এখানে নিয়েছি 1 চামচ কর্নফ্লোর, দিয়ে দেবো কিছু পরিমাণ জল। এই মিক্সারটা আমি দিয়ে দেব। কিছুক্ষণ ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দেব লেবুর রস। লেবুর রস দিয়ে 1 থেকে 2 মিনিট ফুটিয়ে নিলেই আমাদের চিলি চিকেন একেবারে রেডি। গ্যাসের আঁচ বন্ধ করে 10 মিনিট ঢেকে পরিবেশন করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।